Hello বন্ধুজ, welcome back to my channel once again. তো থাইল্যান্ড ভ্লগের লাস্ট পার্ট নিয়ে আমি চলে এসেছি। এরপরে আর কোনো থাইল্যান্ড ভ্লগ তোমরা দেখতে পাবে না, কারণ এটাই আমার থাইল্যান্ডের লাস্ট ডে। আজকে তোমাদেরকে ঘুরে দেখাবো ফিফি আইল্যান্ড, যেটার বুকিং একদিন আগেই করে রেখেছিলাম, মনে আছে আগের ব্লগে। তো একদম সকাল সকাল আটটার মধ্যে রেডি হয়ে কিন্তু বেরিয়ে পড়েছিলাম। ওখান থেকেই গাড়ি পাঠিয়েছিল, দেন একটা মিটিং পয়েন্টে এই দেখো পুরো আমাদের টিমটা বসেছিলাম, আর ওখানে ব্রেকফাস্টেরও ব্যবস্থা ছিল। অ্যান্ড ওখানে গিয়ে কী কী করা উচিত না উচিত সেই সমস্ত ব্যাপারে কিছু কিছু বক্তৃতা দিচ্ছিলেন আমাদের নানা ম্যাম। নানা ম্যাম হচ্ছে যিনি আমাদের সাথে উনি হোস্ট করছিলেন ব্যাপারটা পুরোটা। যাত্রা শুরুর আগে সবাইকে একটা করে ট্যাবলেট দেওয়া হয়েছিল, তার কারণ যাদের যাদের মোশন সিকনেস আছে বা বমির ভাব আছে তারা ওই ট্যাবলেটটা খেয়ে নেবে। অ্যান্ড সবাইকে লাইফ জ্যাকেট পরতে বলা হয়েছিল। কিন্তু একটাই জিনিস যেটা খুব রাগ হচ্ছিল, বুকিংয়ের সময় বলা হয়েছিল মাত্র চৌত্রিশ জন নেওয়া হবে একটা বোটে, কিন্তু ওঠার পর দেখছি সাতচল্লিশ জন। তো এইভাবেই ফুকেটে আমাদের ইন্ডিয়ানসদের বলো বা বাইরের দেশের লোকদেরকে বলো লোটা হয় এবং বোকা বানানো হয়, সবই টাকার খেলা ওখানে। তো এক ঘন্টা পর ফার্স্ট যেখানে স্টপটা আসলো এইখানে, এখানে চল্লিশ মিনিট বোট দাঁড়াবে। এখানে তোমরা যা যা অ্যাক্টিভিটিস করতে পারো সেটা হচ্ছে স্কুবা ডাইভিং করতে পারো, বা এই যে কাঠের বোটগুলো যাচ্ছে দেখছো, সেই বোটগুলো তোমরা টাকা দিয়ে ভাড়া নিতে পারো। সেখানে দু হাজার ভাট করে কিন্তু নেওয়া হবে। আর যারা যারা এগুলো কিছুই করবে না তাদের কিন্তু শুধুমাত্র স্পিড বোটে বসেই চল্লিশটা মিনিট কাটাতে হবে। আর এই চল্লিশটা মিনিট কাটানো যে কি কষ্টকর, কি পরিমাণের যে শরীর খারাপ হয়, বমি পায়, এটা মানে যারা ওখানে কাটাবে তারা জানে। ওই চল্লিশ মিনিট বসে বসে অপেক্ষা করেছিলাম, আর শুধুমাত্র প্রত্যেকটা মানুষকে প্লাস্টিকের ব্যাগ নিয়ে বমি করতে দেখেছিলাম। Thank god কি আমার এসবের কোনো সমস্যাই নেই আর আমাকে বমি করতে হয়নি। ওখানে যারা যারা চাইবে তারা তারা নেমে সুইমিংও করতে পারে। সুইমিং আমি জানি না, কিন্তু আমার প্রচণ্ড জলে নামতে ইচ্ছে করছিল, কিন্তু সেফটি ফার্স্ট। আমি যেহেতু সুইমিং জানি না তাই আমি লাইফ জ্যাকেট পরেও সমুদ্রে নামার সাহস দেখাইনি। তারপরে আসলো সেকেন্ড পয়েন্ট, সেটা হচ্ছে মায়া বে, যেটাতে আসার জন্য আমি এতদিন ধরে অপেক্ষা করছিলাম। নামার পর বিশ্বাস করবেন এই জায়গাটা দেখে আমি ভাবছিলাম ছবিতে এই যে জায়গাটা, এই বিচটা, এই জায়গাটা কোথায়? তার কারণ নামার পর থেকে শুধুমাত্র দেখছি বন জঙ্গল, তার মধ্যে দিয়ে হাঁটার একটা কাঠের জাস্ট রাস্তা, এই জায়গাটা কি করে খুঁজে পাবো? তো দেখো হাঁটতে হাঁটতে যাচ্ছি আর আমার ফেসটা একটু স্যাড লাগছে, তার কারণ আমি ভীষণ কনফিউজ ছিলাম। ভাবলাম আমি এতদিন ধরে ইনস্টাগ্রামে ফেসবুকে সবাইকে যেখানে দেখেছি ওই জায়গাটা কোথায়? তো ফাইনালি অনেক খোঁজার পর একদম পিছন দিকে পেয়ে গেলাম সেই জায়গাটা, যেই ফেমাস জায়গাটাতে মোটামুটি সবাই যারা যারা ট্রিপ করেছে বাইরে তারা তারা ছবি তুলে নিয়েছে। ড্রেস আপ নিয়ে প্লিজ আমাকে কেউ জ্ঞান দেবেন না, তার কারণ বিদেশে এখানে সবাই সুইমিং কস্টিউম পরেই বিচে ঘোরে।
দেন ওখানে আধ ঘন্টা কাটানোর পর আবার আমরা থার্ড স্টপের জন্য গেলাম, সেটা হচ্ছে মাঙ্কি আইল্যান্ড, যেখানে খুঁজে পেতে মাত্র ওই একটা ছোট্ট বাঁদরই দেখতে পেয়েছিলাম। সেখান থেকে আমরা চলে গেলাম লাঞ্চ পয়েন্টে, যেখানে আমাদের লাঞ্চ করাবার ব্যবস্থা ছিল। বমি হওয়ার ভয়তে খুব বেশি কিছু খাবার নিইনি, খুব সামান্য খাবারই প্লেটে তুলে নিয়েছিলাম, কারণ খিদেও পেয়েছিল। দেন তারপর আশেপাশের একটু মার্কেটটা ঘুরে দেখছিলাম। এইখানে আমাদের বেশ কিছুক্ষণ সময় কাটাতে বলা হয়েছিল। বিচে নেমে একটু স্নান করেছিলাম সমুদ্রে, দেন কিছুক্ষণ বসে সময় কাটিয়েছিলাম। অলরেডি ট্যান হয়ে পুরো মুখ চোখের অবস্থা কি হয়েছে দেখেছো? আবারও প্রসঙ্গত বলে রাখি, এখানে কিন্তু বসার কোনো চেয়ারই ফ্রি নয়, একশো ভাট করে সবাইকেই পে করতে হয়েছিল। এরকম বিভৎস ট্যান পড়ে গেছে, আমি জানি না দুর্গাপুজোর আগে আমার কি করে সম্ভব হবে এই ট্যানটা রিমুভ করা। যাকগে, এত আনন্দের জন্য এতটুকু সামান্য ট্যান তো জাস্ট মেনে নেওয়াই যায়, তার কারণ আনন্দ তো অফুরন্ত আমি করেছি। এরপরে লাস্ট আইল্যান্ডে গিয়ে আমি আমার জীবনের সব থেকে সব থেকে মজার এক্সপিরিয়েন্সটা করেছি, সেটা হচ্ছে Jet Ski. মাঝ সমুদ্রে একা একা এই পুরো বোটটা চালানোর যে কি মজা, আর তার সাথে উথাল পাথাল ঢেউ, যারা যারা Jet Ski করেছে তারা তারা জানে যে কি সাংঘাতিক লেভেলের মজাও হয়, ভয়ও লাগে। বাট সত্যি কথা বলতে আমার এইসব জিনিস ট্রাই করতে একদম ভয় লাগে না। আমি নতুন নতুন অ্যাডভেঞ্চার করতে খুবই ভালোবাসি। যাকগে ভীষণ মজা হয়েছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। কিন্তু এত মজার মধ্যেও সাজা ছিল যে বড় বড় ঢেউয়ের ঝাপটাগুলো যখন লেগেছিলো পুরো চোখ ফোক জ্বলে যাচ্ছিলো, খুব কষ্ট হচ্ছিলো। লিটারালি এক চোখ বন্ধ করে আমাকে চালাতে হয়েছিল। যাকগে এক্সপিরিয়েন্স দারুণ ছিল। আমি বলবো যদি কেউ কখনো ঘুরতে যাও থাইল্যান্ডে, অবশ্যই Jet Ski ট্রাই করো। সারাদিন ঘোরার পর এরকম ভয়ঙ্কর মুখ চোখ নিয়ে এবারে রিসর্টে ফেরার পালা। সারাদিন ঘোরাঘুরি করে প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছিলাম। এক ঘন্টা ঘুমিয়ে আমি আবারও বাংলা মার্কেটে এসেছিলাম।
এখন আমার চেহারা দেখে চেনা যাবে না, because আমার প্রচন্ড ট্যান পড়ে গেছে। আবার একই জায়গাতে খেতে এসেছি, কারণ আমার এখানে এসে খেতে এত ভালো লেগেছে যে বারবার করে আমি এখানেই খেতে আসছি।
অর্ডার করে নিয়েছিলাম ফ্রাইড ফিশ, চিজি প্রনস আর নুডলস। লাস্ট দিনের খাওয়াটা একটু হচপচ হয়ে গেছিলো। দেন পরের দিন সকালবেলা উঠে আমি চেক আউট করবার জন্য রেডি হলাম, লাগেজ নিলাম, এয়ারপোর্টের উদ্দেশ্যে বেরিয়ে গেলাম। যদিও তিন দিনে কখনোই ঘোরা সম্পন্ন হয় না, আর একটু লং থাকলে ভালো হতো, বাট কি আর করা যাবে। তোমরা প্ল্যান করলে মোটামুটি কিন্তু পাঁচ ছ দিনের ট্রিপ প্ল্যান করতেই পারো, না হলে কিন্তু ঠিকমতো ঘুরতে পারবে না। আমি শুধু ফুকেট ঘুরেছিলাম, তাই জন্য তিন দিনের প্ল্যান ছিল। ক্রাবি ইনক্লুড থাকলে আরও দুদিন আমাকে এক্সটেন্ড করতে হতো। যাকগে এক রাশ আনন্দ, মেমোরিজ আর একটুখানি মনে দুঃখ নিয়ে বাড়ি ফিরছিলাম, কারণ বাড়ি ফিরতে কার ভালো লাগে বলো, এত সুন্দর একটা জায়গা ছেড়ে। আজকের মতো এখানেই ভ্লগটা শেষ করছি। যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই জানাবে কমেন্ট করে, আর একটা লাইক করে দিও। যদি আমার ভিডিও প্রথম দেখে থাকো, চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো একটা ভ্লগে। Till then bye bye, take care, সবাই খুব ভালো থাকো। আর চ্যানেলে নতুন হলে কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করেই তবেই যেও।